আসসালামু আলাইকুম গাইজ। রাত বারোটার সময় যখন একটা সাত কেজি ওজনের বোয়াল মাছ নিয়ে এসে তখন বিপদে পড়ে যাই একা একা কাটতে। কাটা অনেক কষ্ট করে কেটে ফেলি। তারপর হচ্ছে এখন রান্না করব। তো পেঁয়াজ মরিচটা বেটে নিয়েছি, ব্লেন্ডার করতে গেছি, হঠাৎ করে দেখি ব্লেন্ডার নষ্ট। মরিচটা আমি হালকা ভেজে নিয়েছি, তারপরে ভাজার পরে পেঁয়াজের সঙ্গে বেটে নিয়েছি একটু, তার সঙ্গে জিরা আর গোলমরিচ, একটা হচ্ছে এলাচ, এগুলো দিয়েছি। এখন পেঁয়াজটা কিছুক্ষণ আমি হচ্ছে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে হচ্ছে মশলা টশলা দিয়ে কষাবো। এখন কষানোর পরে এখন একটু পানি দিয়ে দেব। পেঁয়াজটা কষা হয়ে গেলে আমি এখন মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো। একসঙ্গে দেওয়ার পরে কিছুক্ষণ কষায় নেব। মাছটা আমি হচ্ছে লেবুর রস দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর একটু আটা দিয়ে, গমের আটা দিয়ে ধুয়ে নিলাম, তারপর হচ্ছে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি যেন গন্ধটা না করে, যেহেতু হাওরের মাছ তো, তারপরে একটা হচ্ছে সন্দেহ বোয়াল মাছ যেহেতু। মশলা যখন কষানোর পরে তেলটা উপরে উঠে আসবে তখন আমি হচ্ছে মাছটা দিয়ে দিব। এখন যেহেতু আমার তেলটা উপরে উঠে আসছে, আমি মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ মাছটা একটু কষায় নেব পাঁচ মিনিটের মতো। আমি মাছটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম, কিছুক্ষণ কষাবো। এখনও লবণ দেইনি, লবণটা একটু দেরি করে দিব, কারণ মাছের মধ্যে যদি মানে যে কোনো রান্নায় আপনারা যদি মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষায় নেন, তারপর হচ্ছে লবণটা দেন কিছুক্ষণ পরে, তাহলে ভালো করে মাছটার মধ্যে মশলাটা ঢুকে যায় এবং খেতেও স্বাদ লাগে। আমি আদা রসুন দেওয়ার কথাটা ভুলে গেছিলাম, আদা রসুন বাটা একটু দিব, কারণ যেহেতু এটা বড় মাছ বোয়াল সেহেতু। মাছটা আমি একটু পর পর নেড়ে দিচ্ছি কষানোর জন্য, কারণ ভালো করে কষাতে হবে, এই জন্য নেড়ে দিচ্ছি। আমি বাটা মশলা পানিটা অ্যাড করব। আমি এখন প্রায় পাঁচ মিনিট কি সাত মিনিট পরে আমি লবণটা অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, আমরা একটু লবণ পরিমাণ মতন খাই তো। আমি বলছিলাম পাঁচ মিনিট কষাবো, কিন্তু না, আমার মনে হলো মাছটা পনেরো থেকে বিশ মিনিট কষালে ভালো হয়, এই জন্য আমি পনেরো থেকে আঠারো মিনিটের মতো কষাইছি। কষানোর পরে এখন পানিটা দিয়ে দিলাম।
এই যে অস্ত্র দিছে।
দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, কেমন করে যে পানিটা শুকানো পর্যন্ত। আপনাদের সুবিধার্থে আমি সব কিছু বলে দিলাম। আপনাদেরকে একটা টপ সিক্রেট বলতেছি, ধনিয়ার সিজনে আমি হচ্ছে ধনিয়ার গুঁড়াটা কখনোই ফেলে দিই না, কারণ আমি মনে করি ধনিয়ার গুঁড়া গুঁড়াটার মধ্যে বেশি স্বাদ থাকে, ঘ্রাণ থাকে। এই জন্য আমি ধনিয়ার গুঁড়াটা ভালো করে ধুয়ে থেতলা নিয়ে মানে রান্নার মধ্যে ইউজ করি। আপনারা চাইলে হচ্ছে ধনিয়ার গুঁড়াটা ইউজ করতে পারবেন। আমি থেতলে নিয়েছি। আর আমার কাছে যেহেতু দেশি ধনিয়া নেই, আমি দেশি ধনিয়া, বিলাতি ধনিয়ার পাতাটা এখানে ইউজ করতেছি। হওয়ার আগে আগে আমি আরেকটা কাজ করি, সেটা হচ্ছে আমার একটা মশলা, এটা আমি হচ্ছে নিজে ঘরে তৈরি করি, আমার মার কাছ থেকে নেওয়া রেসিপি। এটা আমি রান্নার মধ্যে ব্যবহার করি। আমি মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ আর কষাবো না, আমি এখন নামিয়ে ফেলবো। আমার রান্নাটা ডান, কমপ্লিট হয়ে গেছে। তাই আমি জালটা অফ করে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ চুলাটার মধ্যে রাখলাম, কারণ আমার চুলাটার মানে নিচে একটা হচ্ছে লোহার কিছু দেওয়া আছে, সেই গরমে ওটা হচ্ছে কিছুক্ষণ জাল হয়ে যাবে। এখন আমি রান্নাটা হচ্ছে উঠায় নিব, কড়াই থেকে আমি ট্রান্সফার করব আমার পাত্রে। রান্নার শেষে কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাই বাই, আসসালামু আলাইকুম। সবাইকে অনুরোধ করব সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বেশি বেশি করে এবং আমাকে সাপোর্ট করবা। আসসালামু আলাইকুম।